অবশেষে আমার বিদেশি শাশুড়ি আর বিদেশি শালি কিন্তু আয়ারল্যান্ড থেকে বাংলাদেশে চলে আসলো। আর তাদেরকে রিসিভ করতে গেলাম এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে আমরা কি কি করলাম আর কিভাবে রিসিভ করলাম সেগুলি জানাবো আজকের ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু আমরা এয়ারপোর্টে যাব আর আজকে কিন্তু আমাদের জন্য খুব খুশির একটা দিন। ব্যাগগুলো থেকে কিন্তু আমিনা নতুন আলমারিগুলো বের করে ফেলছে। আর দেখেন কত সুন্দর দুইটা ব্যাগ। আর এই দুইটা ব্যাগের থেকে একটা ব্যাগ আমিনা চয়েস করতে বললো আমাকে। আমার কাছে দুইটা অনেক বেশি পছন্দের, আর আমি যেটা বলবো আমিনা সেটার বিপরীতই নেবে, এটা আমি আগে থেকেই জানি, এর জন্য বিপরীতটাই বলছি। তারপর দেখলাম আমিনা আমার পছন্দেরটাই নিল। যাই হোক, এই ব্যাগগুলো কিন্তু মানহামার্ট ফেসবুক পেজ থেকে আমরা এনেছিলাম। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের পেজে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্যাগ খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো যারা যারা রিজনেবল প্রাইসে এরকম সুন্দর সুন্দর ব্যাগ খুঁজতেছেন তারা কিন্তু মানহা মার্টে চলে যেতে পারেন। তাদের পেজে এরকম আরো সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন পেয়ে যাবেন, চাইলে আপনারা ঘুরে আসতে পারবেন। পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা তাদের কাছ থেকে অনেকগুলো ব্যাগ নিয়েছিলাম। যাই হোক, আমিনা তো রেডি হয়ে গেল, এবার হচ্ছে আমার রেডি হওয়ার পালা। ছেলেদের কিন্তু রেডি হতে বেশি সময় লাগে না। আমি জাস্ট নতুন একটা ঘড়ি পরছি, এটাই আজকে নতুন। আর এই যে গ্র্যান্ডমার্ট বিডি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘড়ি কিন্তু আমি কয়েকদিন আগে অর্ডার করেছিলাম, আর আজকে সেটা পরে যাব। আর সামনে কিন্তু বিয়ের সিজন আসতেছে, তো যারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ নিতে চান তারা কিন্তু গ্র্যান্ডমার্ট বিডি ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। তাদের কাছে কিন্তু এরকম হিউজ আরো অনেক অনেক ঘড়ির কালেকশন আছে। আমার কাছে এই ঘড়িটা খুবই পছন্দ হয়েছিল, আর এর জন্য হচ্ছে আজকে এটা পরেই যাব। যাই হোক, আমি রেডি হয়ে গেলাম। তারপর হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। এই যে দেখেন, বের হয়ে যাব, রেডি হয়ে গেছি। আর একটু পরে হচ্ছে ফ্লাইট ল্যান্ড করবে, আর আমরা মাত্র বের হয়েছি, কারণ ফ্লাইট ল্যান্ড করার পরে অনেকক্ষণ এয়ারপোর্টে বসে থাকতে হয়। তবুও এয়ারপোর্টে একটু আগে আগে যাওয়াই ভালো। যাই হোক, এই যে দেখেন আমরা এখন হচ্ছে টাকা উঠাচ্ছি, আর টাকা উঠানোর পরে এখন গাড়িতে তেল ভরতে হবে। তো তেল ভরার পরে আমরা রওনা দেবো এয়ারপোর্টের দিকে। আর আজকে কিন্তু আমিনা অনেক বেশি এক্সাইটেড, কারণ প্রায় দুই বছর পরে হচ্ছে আমিনার মা বাংলাদেশে আসতেছে, আর এই কারণে সে অনেক খুশি, সারা রাত ঘুমায় নাই। আর এখন রেডি টেডি হয়ে চলে যাচ্ছি এয়ারপোর্টে। আর এই জায়গায় আসি যতবার ততবারই এই জিনিসটা দেখে মায়া লাগে যে এত সুন্দর একটা এয়ারপোর্ট বানিয়ে রেখে দিছে, কি কারণে আমি এখনো বুঝতে পারলাম না। এই যে দেখেন আমাদের আগের এয়ারপোর্টটা, আর এই এয়ারপোর্টটা যতই যেমনই হোক না কেন এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আজকের এয়ারপোর্টটা ছিল একদমই ফাঁকা, তো আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় নাই। একটু পরেই দেখলাম আমিনা একটা দৌড় দিল, তো ও এত জোরে দৌড় দিছে যে ওকে আমি ধরেই পাইনি। আর ওই যে আমার বিদেশি শাশুড়ি আর হচ্ছে আমার শালিরা কিন্তু চলে এসেছে। আর এই যে দেখেন আমিনা এত দিন পরে তার বোনের সাথে দেখা করলো, খুবই ভালো লাগতেছে দেখে তাদের দুজনকে। তো আমিনার আরো বোন ছিল, তারা হচ্ছে আসে নাই, আর শুধুমাত্র জিকরাই এসেছে। আর এই যে এখন হচ্ছে আমরা ব্যাগ ট্যাগ গাড়িতে উঠিয়ে চলে যাব বাসার দিকে। শুক্রবারে ফ্লাইট হয়, খুবই অল্প সময় এয়ারপোর্টে আসতে পারছি, আবার অল্প সময় চলে যেতে পারছি। যাই হোক, এই যে এখন হচ্ছে আমি সব ব্যাগগুলো গাড়িতে উঠালাম। আর এই যে আমিনা আর জিকরা অনেকদিন পরে দেখা করলো, এই জন্য ছবি টবি তুলতেছিল।
আর এই যে আমরা কিন্তু দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আর এই যে আমরা এখন লিফট দিয়ে উপরে উঠতেছি। আর ওরা কিন্তু প্রথমবারের মতো আমাদের বাসায় আসছে, আর এই জন্য হচ্ছে আমাদের বাসায় ছোট্টখাট্ট একটা আয়োজন করলাম। ওদেরকে হচ্ছে এইরকম ফুল কেটে গেট ধরছে, আর এটা কেটে তারপরে ঢুকালাম, ভালোই লাগতেছিল। প্রথমবার আসা বলে কথা, একটু আনন্দ না করলে কি হয়। আর এই যে এরপরে আমরা কি কি করলাম সেগুলো দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে।